কই যাও তোমরা?
হ্যাঁ, স্কুলে।
কই যাও? স্কুলে? নতুন বই দিছে? তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
তুমিও? ওদের দেখে কিন্তু সেই শৈশবের কথা মনে পড়ে গেল। আমরা কিন্তু এভাবে ছোটোবেলায় স্কুলে যেতাম, যখন ক্লাস ওয়ানে বা টুতে পড়তাম তখন এভাবে ওদের মতো স্কুলে যেতাম। এই দৃশ্যগুলো দেখলে ছোটোবেলার কথা অনেক মনে পড়ে যায়। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি আমাদের চরকাঠি চরে, দৌলতপুর উপজেলার মানিকগঞ্জ জেলার চরকাঠি চরে। সামনে একটা বাড়ি দেখতেছি, এই বাড়িতে আমরা উঠবো। এই বাড়ির সৌন্দর্য আপনাদের দেখাবো, দেখতে থাকুন আপনারা। চার সাইডে সর্ষে ক্ষেত, মাঝখানে এইটা বাড়িটা নতুন বসবাস। আমরা বাড়ির শুরুতেই দেখতে পারতেছি এখানে একটা খেড়ে ফেলা আছে, এই যে খেড়ে ফেলা রাখছে এখানে। আবার ভেড়া দেখতেছি, অনেকগুলো ছাগল আছে। এটা কি বানাইতেছেন ভাই? কবুতরের খোপ না? ভাই দেখি কবুতরের খোপ বানাইতেছে। বাড়ি কোথায় দিন কদিন ধরে?
বাড়ি করছি তিন মাস।
তিন মাস। অনেক সুন্দর একটা জায়গায় বাড়ি করছেন, চারো সাইডে সর্ষে ক্ষেত, সুন্দর লাগতেছে। আজকে এবার যদি রান্নার আয়োজন, এখানে মুরগি রাখার খোপ। এই এটা তো বেশি সুন্দর। এখানে দেখুন কবুতরের খোপ, অলরেডি কিন্তু কবুতর আছে এখানে। এটা কি কবুতর? অনেক সুন্দর লাগে।
বিদেশি কবিতা।
কাঁপে কেন তো? এই যে কবুতরের ঘর এটা। চলুন এসব বাড়ি দিয়ে একটু দেখা নিয়ে আসি। কাকাদের কে রান্না করে লেগে গেল। আমি গ্রাম গ্রাম দিয়ে ঘুরি, আমি তো গ্রাম গ্রাম দিয়ে ঘুরি। এখানে উঠানে অনেকগুলো গরু, এটাই চড়া এলাকার বসবাস। গরু দিয়ে গোতা দিতে চায়। এখানে আপনার টিউবওয়েল, দেখি টিউবওয়েল দিয়ে পানি বের হয় নাকি? বের হয় তো। আর পিছনে না গেলাম হয়তো পিছনে আশ্রম টাশ্রম। এখানে গরু রাখার জায়গা, এই গরু রাখছে এখানে। অনেক সুন্দর একটা গ্রাম।
এই যে ঘুরে যাও অনেক ভাই।